আমরা সবাই জানি মায়ের নবী বিশ্ব নবী যখন রজব মাস আসতেন, শাবান মাস আসতো, তখন একটা দোয়া পড়তেন। সবাই জানেন দোয়াটি? পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী দোয়া করেছেন, হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান মতো হায়াত দিয়া দিন, আমিন বলেন। সেজন্য আমরা আজ থেকে নিয়ত করি এই দোয়াটা বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه إلى آخر الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। रुखसार से बुरका के ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका के ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আপনি মিডিয়াওয়ালা নাকি? তালিম মিডিয়া? আমার মোবাইলটা একটু লাইট দিয়ে দেন তো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে, বিভিন্ন ঝামেলা থেকে ফারেক করে, আমাদেরকে যাচাই বাছাই করে, মায়া করে, পছন্দ করে জান্নাতের বাগান, রহমতের বাগানে বসার তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই জোরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরও জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলি। জিজ্ঞেস করলে কি বলবো? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমি আপনাদের সামনে কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, 2 নং পারা 6 নং পৃষ্ঠা থেকে, সূরাতুল বাকারা। যেহেতু রমজান বেশি দিন নয়, তাই আমি এই আয়াতকে নির্বাচন করেছি যে রমজানের মেসেজ দিয়ে যাই। সময় বেশি নয়, সম্ভবত 18 ফেব্রুয়ারি, সম্ভবত 18 ফেব্রুয়ারি রমজান, অতএব সময় বেশি নয়, রজব মাস শুরু হয়ে গেছে। তাই আমি চিন্তা করে দেখলাম সামনে যে বিষয় সেটা আলোচনা করাই আমার জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। আর সেজন্য আমি এই রোজা সম্পর্কিত এটা আয়াত তেলাওয়াত করেছি। আমি আয়াতের অর্থ বলার আগে আরও একটি বিষয় শেয়ার করব, সেটা হলো আমরা সবাই জানি মায়ের নবী বিশ্ব নবী যখন রজব মাস আসতেন, শাবান মাস আসতো, তখন একটা দোয়া পড়তেন। সবাই জানেন দোয়াটি? পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী দোয়া করেছেন, হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান মতো হায়াত দিয়া দিন, আমিন বলেন। সেজন্য আমরা আজ থেকে নিয়ত করে এই দোয়াটা বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দোয়া বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমি আপনাদের সামনে আয়াতের অর্থ বলবো, হাদিসের অর্থ বলে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। যেহেতু সবাই সংক্ষিপ্ত, আরও বক্তা রয়েছেন আমার পরে আমাদেরই সবার পরিচিত মানুষ, উনি পাগড়ি প্রদান করবে, কিছুক্ষণ পরে চলে আসবে ইনশাআল্লাহ। তার আগে আমি কিছু আলোচনা করছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আগের লোকদের উপরে রোজাকে ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা রোজার মাধ্যমে সফল কাম হতে পারো। হ্যাঁ, কি কথা বললাম? কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতের অর্থ বলতে পারলাম না, হাদিসের অর্থ বলতে পারলাম না, আধা ঘন্টা সময় তো দেবে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।